হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজকে আমি তোমাদেরকে আমার ছাদ বাগানে নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি করলা গাছ লাগিয়েছিলাম। তো করলা গাছে দেখো ছোট্ট ছোট্ট করলা কীভাবে এসছে, আর খুব ভালো লাগছিল, আনন্দ লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো চারিধারে ছোট্ট ছোট্ট কত করলা ধরেছে। আর যেটার জন্য ভিডিওটা করা, এ দেখো আমি অনেক দিন আগে একটা ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম। তো ক্যাপসিকাম গাছে প্রচুর হনুমানের অত্যাচার এখানে, তাই ক্যাপসিকাম গাছে এই দেখো ছোট্ট ছোট্ট পাঁচটা ফলে দাঁড়িয়েছে, পাঁচটা হয়েছে, তার মধ্যে দুটো পেকে গেছে। আজকে আমি মনে ভাবছি যে এটা রান্না করব পনির দিয়ে। তোমাদের দাদাভাই পনির নিয়ে এসছে। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। নিজের হাতের ফসল লাগিয়ে সেটা তুলে খাওয়ার যে কতটা আনন্দ, সেটা নিশ্চয়ই তোমরা বোঝো। যারা গাছ লাগাও, গাছ প্রেমিক যারা আমাদের মতো, আমার মতো, তারা নিশ্চয়ই এটা অনুধাবন করতে পারছো যে আজকে আমার কতটা আনন্দ হচ্ছে যে নিজের হাতে গাছ লাগিয়ে সেই ফসলটা তুলে আমি খাবো, আমরা সবাই মিলেই খাবো। তো কত ভালো লাগছে, তাই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখো কত ভালো লাগছে, নিজের হাতে ক্যাপসিকাম দুটো তুললাম, কারণ ক্যাপসিকামটা খুব একটা বড় হয়নি, তাও তুললাম কারণ লাল হয়ে গিয়েছিলো রোদ্রে, প্রচণ্ড রোদের তাপ তো, তাই। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।